আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের উদ্দেশ্যে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো অর্থাৎ ক্লাস সেভেনে আছো, তোমাদের উদ্দেশ্যে বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী কোষীয় সংগঠন, এটার উপর একটা ক্লাস নিয়ে আসলাম। তো আজকে এই বিষয়ে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। দেখো, উদ্ভিদ এবং প্রাণী, আমরা জানি যে উদ্ভিদ এবং প্রাণী অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা কিন্তু গঠিত হয়েছে। অর্থাৎ একটা উদ্ভিদের দেহে অথবা একটা প্রাণী দেহে কিন্তু অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কোষ আছে। এখন দেখো এখানে কি বোঝাচ্ছে মূলত সেটা একটু ভালো করে না বুঝলে আমরা এই অধ্যায়টা শুরু করতে পারবো না। দেখো, প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহদাকার ও উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদেহের সাংগঠনিক এবং কার্যপ্রণালীতে প্রচুর মিল অমিল রয়েছে। সকল জীবদেহের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্যটি হলো যে জীবদেহ মাত্রই কোষ দ্বারা গঠিত হয়। আমরা তো জানি যে একটা জীবদেহ অবশ্যই কোষ দ্বারা গঠিত হয়। জীবদেহের এটা একটা মানে বৈশিষ্ট্য বলতে পারো যে জীবদেহ কি মাত্রই কি কোষ দ্বারা গঠিত হবে। এবার দেখো, বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরালস প্রচেষ্টায় কোষের গঠন, আকৃতি, প্রকৃতি ও অন্যান্য বিষয়ে প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। একটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি একরকম নয়, বরং ভিন্ন। আমরা এই পরিচ্ছেদে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নে বর্ণিত সকল নিম্নে বর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তবে মোটামুটি সব ধরনের কোষে যেসব সব ধরনের কোষে সেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয়, যেগুলো বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জীববিজ্ঞানীরা কোষের যে ধারণাটি পেয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারের পর আরও সুস্পষ্ট ও বিস্তারিত হয়েছে। অর্থাৎ যখন অণুবীক্ষণ যন্ত্রের একটু মানে অগ্রগতি হলো বা ধীরে ধীরে উন্নত অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করতে শুরু করলো মানুষ, তখন কিন্তু এই যে কোষের বিষয়ে আরও সুস্পষ্টভাবে আমরা জানতে পারলাম। কেননা এটা একটা অত্যন্ত ক্ষুদ্র জিনিস। তো ক্ষুদ্র জিনিসকে আমরা তখনই ভালো করে জানতে পারবো যখন ক্ষুদ্র জিনিসটাকে ভালোভাবে উপলব্ধি করার জন্য আমাদের কাছে যথেষ্ট বা যথোপযুক্ত একটা যন্ত্র থাকবে। এখন দেখো, সেই আলোকে আদর্শ কোষ আলোচনা করা হলো। তো এটা দেখো যে এই অধ্যায়ে পাঠ শেষে আমরা কোন কোন বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে পারবো সেটা একটু ভালো করে খেয়াল করো। প্রথমত, উদ্ভিদ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র আমরা অঙ্কন করতে পারবো। উদ্ভিদ এবং প্রাণী কোষের চিত্র এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমাদের নিজের বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং এখান থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে যে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষের চিত্র অঙ্কন করো। দুই নম্বর দেখো, প্রাণী এবং হচ্ছে যে উদ্ভিদ কোষের তুলনা করতে পারবে, প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের তুলনা করতে পারবে। তিন নম্বর দেখো, কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কোষের অঙ্গাণু কি সেটা তোমরা দেখতে পারবে। এরপর দেখো, বিভিন্ন প্রকারের টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবে এবং সর্বশেষ হচ্ছে উদ্ভিদ ও প্রাণী টিস্যুর মধ্যে পার্থক্য করতে পারবে। তো এই অধ্যায়ের প্রথম যে পার্টটা সেটা শুরু করা যাক। দেখো, প্রথম পার্টে আছে হচ্ছে উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ যে গঠন। তো উদ্ভিদ প্রকৃতি প্রতিটি জীবদেহ হচ্ছে এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। একটি আদর্শ উদ্ভিদ কোষের প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, কোষ প্রাচীর এবং হচ্ছে প্রোটোপ্লাজম। এই দুইটা অংশ দিয়ে কিন্তু একটা উদ্ভিদ কোষ গঠিত হয়। প্রথমত দেখো, কোষ প্রাচীরটা কি? সেটা হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, একে কোষ প্রাচীর বলে। এটি সেলুলোজ দ্বারা গঠিত। প্রাণী কোষে এই ধরনের প্রাচীর থাকে না, এটা শুধুমাত্র থাকে কাদের ক্ষেত্রে? উদ্ভিদ কোষের ক্ষেত্রে। তার মানে এখানে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য জানলাম যে কোষ প্রাচীর সেটা শুধুমাত্র উদ্ভিদ কোষেরই থাকে, প্রাণী কোষের ক্ষেত্রে থাকবে না।
প্রাণীকোষে এ ধরনের প্রাচীর থাকে না। প্রাণীকোষের আবরণটি প্লাজমা পর্দা দ্বারা গঠিত। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। তার মানে কোষ প্রাচীরের প্রধান কাজ কি? এখানে কিন্তু দেওয়া হয়েছে দেখো, কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। দুই নম্বর প্রশ্ন দেখো, প্রোটোপ্লাজম। একটি প্রোটোপ্লাজম প্রধানত ঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াসের সমন্বয়ে গঠিত হয়। প্রোটোপ্লাজম কোষের অর্ধতরল জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ। প্রোটোপ্লাজমের নানাবিধ ক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। এটি বিভিন্ন জৈব ও অজৈব যৌগ সমন্বয়ে গঠিত হয়। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই ভাগ হয়ে থাকে। তার মানে প্রোটোপ্লাজমে পানির পরিমাণ কি পরিমাণ থাকে? শতকরা হচ্ছে সাতষট্টি থেকে নব্বই ভাগ হয়ে থাকে। এটা কিন্তু পরীক্ষায় আসে। আর কোষ, এখানে প্রোটোপ্লাজম কাকে বলা হয়? প্রোটোপ্লাজম হচ্ছে এক ধরনের কোষের অর্ধতরল জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ। প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। আচ্ছা, এটা তোমাদের হচ্ছে দিতে পারো যে প্রোটোপ্লাজমের যে বৈশিষ্ট্য আছে ওইটার মধ্যে তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। তো এরপর দেখো কি আছে, কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। কোষ ঝিল্লিটা কি? এটা হচ্ছে দেখো পুরো প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বলে। প্লাজমা মেমব্রেন দ্বিস্তর বিশিষ্ট ফসফোলিপিড দ্বারা গঠিত। বর্তমানে এটিকে বায়োমেমব্রেন বলা হয়। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ লবণ ও গ্যাস এর পরিবহনকে নিয়ন্ত্রণ করে থাকে। তার মানে এই যে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন, এর কাজই হচ্ছে কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি ও খনিজ লবণ, পদার্থ, গ্যাস ইত্যাদি কি পরিবহন করা। এরপর দেখো সাইটোপ্লাজম কি? কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে জেলির মতো যে অংশটা আছে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। তার মানে প্রোটোপ্লাজম হচ্ছে সম্পূর্ণ জেলির মতো অংশ, আর কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাহিরে যে জেলির মতো অংশ সেটাকে বলা হয় সাইটোপ্লাজম। তার মানে নিউক্লিয়াস সহকারে টোটাল যে জেলির মতো অংশটা আছে সেটাকে প্রোটোপ্লাজম বলে, এবং নিউক্লিয়াস বহির্ভূত বা নিউক্লিয়াসের বাইরে জেলির মতো অংশকে সাইটোপ্লাজম বলে। এটা কিন্তু দুই ভাগে বিভক্ত, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈবিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলা হয়। একটি আদর্শ কোষে সাধারণত নিম্নলিখিত অঙ্গাণুগুলো দেখা যায়। দেখো plastid, mitochondria, Golgi body, endoplasmic reticulum, ribosome, তারপর হচ্ছে লাইসোজোম, এরপর আছে হচ্ছে সেন্ট্রিওল, কোষগহ্বর। এগুলো কিন্তু একটা মানে আদর্শ কোষে এই অঙ্গাণুগুলো কিন্তু দেখা যায়। এগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। একটু ভালো করে দেখে নাও। তো দেখো নিচে কি দেওয়া আছে, নিচে হচ্ছে একটা উদ্ভিদ কোষ এবং একটা প্রাণী কোষ, এই দুইটার চিহ্নিত চিত্র অঙ্কন করা হয়েছে। প্রথমটা হচ্ছে উদ্ভিদ কোষ এবং দ্বিতীয়টা হলো প্রাণী কোষ। দেখো মাঝখানে এই যে যে অংশটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে উদ্ভিদ কোষের কোষ গহ্বর। তারপর এই যে এই টোটাল অংশ এটাকে বলা হচ্ছে যে নিউক্লিয়ার আবরণী। তারপর এই যে এই উপরের অংশটা এটাকে বলা হয় হচ্ছে যে তোমার এটা হচ্ছে কি, এটা হচ্ছে এক ধরনের প্লাস্টিড। আবার এইখানে যে হলুদ রঙের মতো অংশ দেওয়া হয়েছে এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। তো এগুলো হচ্ছে মূলত একটা উদ্ভিদ কোষের মূলত উপাদান। আর এই যে বাইরে থেকে বহিরাবরণ যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু এই যে কোষ প্রাচীর, এটাকে কোষ প্রাচীর বলা হয়। তো এরপর যদি একটু প্রাণী কোষের দিকে তাকাই, প্রাণী কোষটা দেখো মাঝখানে যে অংশটা আছে এটা হচ্ছে নিউক্লিয়াসের পুরো অঞ্চল। এর মধ্যে নিউক্লিওলাস আছে, নিউক্লিয়ার পর্দা আছে, নিউক্লিয়ার আবরণী আছে, ক্রোমাটিন তন্তু, ক্রোমোজোম আর অনেক কিছু আছে। এখানে দেখো যে হলুদ বা ব্রাউন কালারের যে অঙ্গাণুটা দেখছো এটা হচ্ছে মূলত মাইটোকন্ড্রিয়া দেওয়াই হয়েছে। তো এরপর দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই উদ্ভিদ কোষে কিন্তু প্লাস্টিড ছিল, এই যে সবুজ অংশ, এটাকে প্লাস্টিড বলা হয়, কিন্তু প্রাণী কোষে কিন্তু এই প্লাস্টিডটা আসলে নাই। তার মানে এক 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 কোষে এক এক রকমের বিষয় থাকে। তো এরপর দেখো প্রাণী কোষে থাকে হচ্ছে গলজি বডি, এই যে উপরে যে অংশ দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মূলত গলজি বডি। তারপর এখানে একটা ছোট করে এই যে সবুজ অংশ, এটাকে বলা হয় লাইসোজোম। এবার ছোট্ট একটা কোষ গহ্বর দেখানো হয়েছে, এটা হচ্ছে কোষ গহ্বর। এবং উপরে দেখো মসৃণ অমসৃণ, এই যে এগুলো মসৃণ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এইটা একদম সবার উপরে যে অংশ আঙ্গুলের মতো অভিক্ষেপ দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আঙ্গুলের মতো যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম মাইক্রোভিলাস। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই অংশটা, এটাকে বলা হচ্ছে যে মাইক্রোভিলাস, একদম উপরে আঙ্গুলের মতো অংশ। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো এরপর দেখো এটা তোমরা এটা তোমার আমার বলছে এটার মধ্যে সেরকম কোনো কাজই নেই, এটা তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করে নেবে। এবার প্রত্যেকটা অঙ্গাণু যেগুলো পড়লাম, প্রত্যেকটা অঙ্গাণু কিন্তু আলাদা আলাদাভাবে যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে বা প্রত্যেকটা অঙ্গাণু যে বৈশিষ্ট্যগুলো, এগুলো একটু করে ভালো করে দেখে নেওয়া যাক। প্রথমত দেখো সাইটোপ্লাজমে কিছু অঙ্গাণু আছে। সাইটোপ্লাজমে অঙ্গাণু বলতে বোঝায় নিউক্লিয়াস বহির্ভূত যে অঙ্গাণুগুলো আছে ওগুলোই মূলত হচ্ছে সাইটোপ্লাজমে অঙ্গাণু। তো দেখো প্রথমত আছে কি প্লাস্টিড। প্লাস্টিড কি? সবুজ উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। তার মানে এই প্লাস্টিড এটা কিন্তু শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, এটা কিন্তু প্রাণী কোষে থাকে না, এটা আমরা ইতিপূর্বে দেখে এসেছি। তো সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড নেই, যে এই কথাটা এখানে বলেছে সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড নেই। তবে এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য, তার মানে প্লাস্টিড উদ্ভিদ কোষের ক্ষেত্রে থাকতেই হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো প্লাস্টিড উদ্ভিদ কোষের খাদ্য সংশ্লেষণ, বর্ণ গঠন এবং কি খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে, এগুলো একটু খেয়াল করে দেখবে। তো রঞ্জক পদার্থের উপস্থিতি প্রধানত অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। প্রধানত প্লাস্টিড দুই প্রকার, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট হচ্ছে এক ধরনের ক্রোমোপ্লাস্ট হচ্ছে এক ধরনের মানে বর্ণযুক্ত প্লাস্টিড, বিভিন্ন রকমের কালারফুল প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলা হয়। আর এই যে লাস্টে যেটা বললাম এটা হচ্ছে লিউকোপ্লাস্ট, এটা হচ্ছে কিন্তু বর্ণহীন প্লাস্টিড, তার মানে এর মধ্যে কোনো বর্ণ থাকবে না, এরকম একটা বিষয় বলছে। তো এখানে দেখো কি বলেছে যে লিউকোপ্লাস্ট বা বর্ণহীন প্লাস্টিড, এটা হচ্ছে যে ক্রোমোপ্লাস্টিড দুই ধরনের, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে ক্রোমোপ্লাস্ট। এটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড দুই ধরনের হয়, ক্লোরোপ্লাস্ট এবং ক্রোমোপ্লাস্ট। সবুজ বর্ণের যে প্লাস্টিড ওটাকে বলা হয় ক্লোরোপ্লাস্ট এবং বর্ণহীন যেটা ওটাকে বলা হচ্ছে যে ক্রোমো না সবুজ বর্ণেরটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, আর যেটা একাধিক বর্ণযুক্ত ওটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্ট যেটা আছে লিউকোপ্লাস্ট, এটার কিন্তু কোনো বর্ণ নাই, এটাই বোঝানো হয়েছে। তো এটা তোমরা সুন্দরভাবে এখান থেকে পড়ে নেবে, এগুলাই মূলত উদাহরণ দেওয়া হয়েছে। আর এই যে ক্লোরোপ্লাস্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা উদ্ভিদের যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া, অর্থাৎ যেই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে এবং সূর্যালোকের উপস্থিতিতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে না, ওই প্রক্রিয়াটাই হচ্ছে উদ্ভিদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়া। এবং এই যে বিষয়টা এটা কিন্তু পুরোটা নিয়ন্ত্রিত হয় হচ্ছে ক্লোরোপ্লাস্ট দ্বারা, অর্থাৎ উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট দ্বারাই কিন্তু এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা নিয়ন্ত্রিত হয়। তার মানে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, এটা উদ্ভিদ কোষের মধ্যে, এটা আমরা বুঝতে পেরেছি। এটাই তোমরা ভালো করে পড়ে নেবে। এই যে নিচে এখানে দেখতে পাচ্ছ, এখানে এইগুলাই কথা উল্লেখ করা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা চলে যাই হচ্ছে মাইটোকন্ড্রিয়া। পাশে যে তোমার ডান দিকে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মূলত মাইটোকন্ড্রিয়া। এটা হচ্ছে সুন্দর মতো একটা মাইটোকন্ড্রিয়ার চিত্র। তো দেখো মাইটোকন্ড্রিয়ার কতগুলো অংশ আছে। প্রথমে আছে হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি আছে। তো মাইটোকন্ড্রিয়ার ঝিল্লিটা কি?
এটা একটু ভালো করে দেখে নাও। দেখো, আচ্ছা এটা একটু উপরে তুলে দিই। হুম, মাইটোকন্ড্রিয়ার যে একদম বাইরের যে বহিরাবরণ, এটাকে বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি। একদম বাইরের যে বহিরাবরণ ওটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি। এরপর দেখো নিচে ক্রিস্টি, ক্রিস্টি কাকে বলা হয়? এই যে আঙ্গুলের মতো যে অভিক্ষেপ আছে বা একটা ধরনের ভাঁজ আছে, এই প্রত্যেকটা ভাঁজকে বলা হয় হচ্ছে যে ক্রিস্টি, এক একটা ভাঁজ। এই যে এখানে একটা ভাঁজ দেখতে পাচ্ছ, এইখানে একটা ভাঁজ দেখতে পাচ্ছ, এগুলো এক একটা ভাঁজই হচ্ছে ক্রিস্টি। এবার অক্সিজম কি? অক্সিজম হচ্ছে এক ধরনের বৃন্ত, মানে এই যে মাঝখানে দেখতে পাচ্ছ না ফোটা ফোটা অংশ আছে, ওইগুলোকে বলা হচ্ছে যে অক্সিজম। এবং সর্বশেষ দেখো যে ম্যাট্রিক্স আছে, তো ম্যাট্রিক্সটা কি? এইটা হচ্ছে যে এই যে মাঝখানে যে এই হলুদ অংশ দেখছো, এটার মধ্যে এক ধরনের তরল পদার্থ বা এক ধরনের অর্ধস্বচ্ছ তরল পদার্থে পূর্ণ থাকে। তো এইগুলা থকথকে জেলির মতো অংশকেই মূলত ম্যাট্রিক্স বলা হয়। তো এই টোটালটা মিলেই হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া। এরপর দেখো কি আছে, মাইটোকন্ড্রিয়াটা কি? সবই সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে সরানো থাকে ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। এক বচনে মাইটোকন্ড্রিয়ন এবং প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তরী পর্দা দ্বারা আবৃত থাকে। প্রত্যেকটা মাইটোকন্ড্রিয়ন কিন্তু দ্বিস্তরী পর্দা, অর্থাৎ দুইটা ধরন দুইটা পর্দা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তরী পর্দা দ্বারা আবৃত থাকে। এবার দেখো যে এই বহিঃপদ্ধতি মসৃণ কিন্তু অন্তঃপদ্ধতি হচ্ছে আঙ্গুলের মতো ভাঁজ সৃষ্টি করে থাকে, তো এদেরকে ক্রিস্টি বলে। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তার মানে কোষের যে পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়, এটা কিন্তু মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, কারণ সকল যে শক্তি আছে কোষের সেগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য আসতে পারে যে কোষের যাবতীয় শক্তি কে হচ্ছে উৎপাদন করে, তো সেটা অ্যান্সার হবে এক কথায় মাইটোকন্ড্রিয়া। হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া কোষের সকল হচ্ছে যাবতীয় কাজের শক্তির উৎস। তো এরপর দেখো এটা হচ্ছে এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। তারপরে এটা প্রশ্ন আসতে পারে তোমাদের খ নম্বর এটা দিতে পারে যে মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়। হ্যাঁ, খ নম্বরে এটা কিন্তু দিতে পারে। তো এটা মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়, এটাই হচ্ছে উদাহরণ, কারণ কোষের যাবতীয় বিপাকীয় কাজের শক্তি উৎস হলো মাইটোকন্ড্রিয়া। সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃৎ কোষে এর সংখ্যা সহস্রাধিক। সহস্রাধিক মানে হাজারেরও বেশি। এটা হচ্ছে প্রাণীর যকৃৎ কোষ। যকৃৎ শব্দের অর্থ হচ্ছে আমাদের কলিজা, ওইটাকে যকৃৎ বলা হয়, সহস্রাধিক থাকে। আচ্ছা, এটা তোমরা নিজেদের মতো করে দেখে নিও এবং এটাকে মুখস্থ করে নিও। আর এই চিত্রগুলো কিন্তু খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, এই চিত্রগুলো ভালো করে পড়তে হবে। এই পুরো চিত্রগুলো কিন্তু পরীক্ষায় তোমাকে দেখবে যে গ নম্বর অথবা ঘ নম্বর প্রশ্নে আসে না, গ নম্বর প্রশ্নে বেশি আসে। এই প্রশ্নগুলো কিন্তু মানে চিত্র অঙ্কন করে তোমাকে একটা অ্যান্সার করতে বলো, তখন এই চিত্রগুলো কিন্তু তোমাদের লাগবে, তো ভালো করে এটাকে দেখে নিও। এরপর দেখো গলজি বডি। গলজি বডি কি? এগুলো হচ্ছে পর্দাঘেরা গোলাকার বা সূত্রাকার নালিকা সমৃদ্ধ অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে, উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ ঘটাই হচ্ছে গলজি বডির কাজ। এরপর দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা কি? এটা হচ্ছে সাইটোপ্লাজমে একক ঝিল্লি বেষ্টিত জালিকাকার অঙ্গাণু থাকে যা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কোষে মসৃণ ও অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। রাইবোজোম সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে ডানার মতো রাইবোজোম থাকে। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তো বুঝলাম, এটা এগুলো তোমরা দেখে নেবে। এরপর দেখো রাইবোজোম যেটা আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের পর যেটা আছে এটা হচ্ছে রাইবোজোম। তো রাইবোজোম কি? সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় এরা থাকে। এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে এক ধরনের দানার মতো অঙ্গাণু, এটা আমরা দেখে এসেছি।
এটা যখন কোষের ওই গঠন দেখলাম তখনই আমরা দেখে এসেছি যে ওইখানে এক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানার মতো অংশ থাকে, ওইটাকে রাইবোজোম বলা হয়। তিন নম্বর দেখো কি দেখা আছে এখানে হচ্ছে সাইটো লাইসোজোম। লাইসোজোমটা কি? প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। এটি হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। এখন এই হাইড্রোলাইটিক এনজাইম কি, এটা তোমরা উপর ক্লাসে উঠলে জানবে। এখন আপাতত এটা জানার দরকার নাই, তোমরা আপাতত মুখস্থ করে নিও যে প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিন মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। সাত নম্বর দেখো সেন্ট্রিওল। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার দন্তাকার অংশ দেখা যায়, এটাকে বলা হয় মূলত সেন্ট্রিওল। এটার প্রধান কাজ কি? এটা হচ্ছে প্রাণীকোষ বিভাজনের সময় কি অ্যাস্টার রশ্মি তৈরি করে। এটা তোমরা জানবে উপর ক্লাসে উঠলে, ক্লাস এইটে উঠলে এই বিষয়ে বিস্তারিত তোমরা জানতে পারবে। এবার দেখো কোষ গহ্বর। হ্যাঁ, কোষ গহ্বরটা কি? এটা হচ্ছে এক ধরনের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুর সমূহ, এগুলো সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। তো এটার কাজ কি? এটার কাজ মূলত কোষরস প্রস্তুত করা, এটা একটু ভালো করে দেখে নেবে। এবার পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে নিউক্লিয়াস। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিউক্লিয়াসটা আসলে কি, এটার জন্য তোমাকে একটু ভালো করে এখানে সময় দিতে হবে। দেখো নিউক্লিয়াস হচ্ছে প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত। হ্যাঁ, প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সরলরেখা ঘন একটা বস্তু, সেটাকে নিউক্লিয়াস বলা হয়। তো প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত হয়, একটা নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার পর্দা, তারপর হচ্ছে নিউক্লিওলাস এবং কি নিউক্লিয়ার জালিকা এবং সর্বশেষ নিউক্লিয়ার প্লাজম, নিউক্লিয়ার প্লাজম আছে। তো প্রথমত আছে নিউক্লিয়ার পর্দা। নিউক্লিয়ার পর্দা কি? নিউক্লিয়াস যে পর্দা দ্বারা আবৃত থাকে একদম বহিরাবরণ, ওইটাকে বলা হয় হচ্ছে নিউক্লিয়ার পর্দা। হ্যাঁ, ওইটাকে মেমব্রেনও বলা হয়। এরপর দেখো নিউক্লিয়ার প্লাজম কি? নিউক্লিয়ার প্লাজম হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে যে অর্ধ স্বচ্ছ তরল পদার্থ থাকে না, অর্ধ স্বচ্ছ বা অর্ধ তরল তরল পদার্থ থাকে, এটাকে বলা হয় নিউক্লিয়ার প্লাজম বা এটাকে ক্যারিওলিপসও বলা হয়, যেটা তোমরা পরবর্তীতে জানবে। এরপর দেখো তিন নম্বর আছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে এই যে এই যে নিউক্লিয়াসের অভ্যন্তরে দেখতে পাচ্ছ না কালো একটা অঙ্গাণু আছে, এই যে কালো একটা অঙ্গাণু, এই কালো অঙ্গাণুটাই হচ্ছে মূলত নিউক্লিওলাস। হ্যাঁ, এটাও আসে পরীক্ষায় যে নিউক্লিওলাস বলতে কি বোঝায়। এবং সর্বশেষ দেখো এখানে কি দেওয়া আছে, নিউক্লিয়ার ক্রোমাটিন তন্তু। ক্রোমাটিন তন্তু এই যে সুতার মতো অঙ্গাণু দেখতে পাচ্ছ, অসংখ্য পেঁচানো পেঁচানো আছে, এই সুতার মতো অঙ্গাণুই হচ্ছে মূলত ক্রোমাটিন তন্তু। তো এটাও তোমরা দেখতে পারবে। তো এরপর দেখো যে এখানে কিছু নতুন শব্দগুলো আমরা জানতে পারলাম, এই শব্দগুলো একটু ভালো করে নোট করে নেবে তোমরা, যে এই শব্দগুলো তোমরা হয়তো ইতিপূর্বে দেখো নি, এটা নতুন শব্দ। কোষপর্দা, প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম, লাইসোজোম, এগুলো কি একটু ভালো করে দেখে নেবে। এবার দেখো পার্ট ছয় এবং সাত, উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজ। তো জীবদেহ একাধিক অথবা বহুকোষী হতে পারে। যেসব জীবের দেহ একটি কোষ দ্বারা গঠিত তারা এককোষী। একটি মাত্র কোষ দিয়ে এদের পুষ্টি, রেচন, শোষণ, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পন্ন হয়। বহু কোষ নিয়ে গঠিত জীবদেহকে বহুকোষী জীব বলে। বহুকোষী জীবদেহ গঠনকারী টিস্যুর মধ্যে একাধিক যেমন শ্রেণীবিন্যাস ঘটে, তেমনি অপরদিকে শ্রম বিভাজনও হয়ে থাকে। কারণ যদি সকল কোষে একই সাথে একই ধরনের ভাবে জৈবিক কার্য সম্পন্ন হতে থাকে, তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য এবং শারীরবৃত্তিক জৈবিক কাজগুলোতে নানা রকমের বিশৃঙ্খলা দেখা দিত। তো এতে সুস্থ জৈবিক ধারা বজায় থাকতো না। সুস্থ জৈবিক ক্রিয়া এবং সুস্থ জীবনধারা রক্ষায় বিভিন্ন প্রকারের কোষে সমাবেতভাবে একত্রে কাজ করার জন্য জীবদেহ গুচ্ছাকারে থাকে। তো এই যে জীবদেহ, জীবদেহের মধ্যে যে কোষগুলো, এগুলো একই ধরনের কাজ করার জন্য যে গুচ্ছাকারে থাকে, এটাই মূলত উদ্ভিদ টিস্যু। যেমন এখানে চিত্র দেখতে পাচ্ছ, একটা উদ্ভিদ টিস্যুর চিত্র দেখানো হয়েছে। এটা কীরকম দেখো, অসংখ্য কোষ একত্রে পাশাপাশি যুক্ত হয়েছে এবং একাধিক কোষ পাশাপাশি যুক্ত হয়ে যখন একই ধরনের কাজ করার উদ্দেশ্যে এই কাজটা করে, অর্থাৎ একাধিক কোষ পরস্পর একই কাজ সম্পাদনের জন্য পাশাপাশি যুক্ত হয়ে যে বড় একটা বিষয় তৈরি করে বা বড় একটা অঙ্গাণু তৈরি করে, সেটা হচ্ছে মূলত টিস্যু। মানে একাধিক কোষের যে মিলিত যে রূপ, ওইটাকে বলা হয় মূলত উদ্ভিদের টিস্যু। এবার টিস্যু মূলত বিভিন্ন ভাগে ভাগ করা থাকে, যেগুলো হচ্ছে বিভাজিত হয় ওগুলো ভাজক টিস্যু, যেমন যেখানে ভাজক টিস্যুর কথা বলা হয়েছে, যেগুলো বিভাজিত হতে পারে ওগুলো হচ্ছে ভাজক টিস্যু। হ্যাঁ, অর্থাৎ একটা টিস্যু বিভাজিত হয়ে অনেকগুলো টিস্যু তৈরি করে। এখন ভাজক টিস্যু কিছু কাজ আছে, যেমন হচ্ছে ক্রম ক্রম বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে, এটি উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি ঘটায়। তিন নম্বর দেখো, ভাজক টিস্যুর ভাজক টিস্যু কী করে? টিস্যুর উৎপত্তি ঘটায়। এরপর স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু হচ্ছে যে টিস্যু বিভাজিত হতে পারে না, এটাকে বলা হচ্ছে স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু হচ্ছে এটা উদ্ভিদের অন্যান্য যেগুলো কাজ, অর্থাৎ উদ্ভিদের পরিবহন, খাদ্য তৈরি, খাদ্যকে পরিবহন করা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এই ধরনের কাজগুলো স্থায়ী টিস্যু নিয়ন্ত্রণ করে থাকে। তো স্থায়ী টিস্যুর কাজ যেগুলো আছে সেগুলো দেখো, এগুলো হচ্ছে প্রথমত খাদ্য প্রস্তুত করা এবং পরিবহন করা, দুই নম্বর হচ্ছে দেহ গঠন ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, এগুলো হলো স্থায়ী টিস্যুর কাজ। এবার পার্ট আট যেটা আছে সেটা হচ্ছে প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজ। প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য, প্রাণী টিস্যু বলতে বোঝায় যে আমাদের মানে প্রাণী দেহে যে টিস্যু আছে সেটা একটু ভালো করে খেয়াল করো, যে আমরা কীভাবে হাঁটাচলা করি, কীভাবে খাবার খাই, কীভাবে শ্বাস প্রশ্বাস নিই, এই বিষয়গুলো কিন্তু এই কাজগুলো আলাদা আলাদা ভিন্ন প্রকৃতির। আমরা পা দিয়ে হাঁটি, হাত দিয়ে লিখি, মুখ দিয়ে খাবার খাই, দাঁত দিয়ে খাবার চিবাই, তো এই কাজগুলো করে আলাদা আলাদা অঙ্গাণু। এই আলাদা আলাদা এই যে অঙ্গগুলোর কথা বলা হয়েছে, এটা একটা উদাহরণ। দেখো এখানে আসলে কি বুঝেছে তারা, দেখো যে এই অঙ্গাণুগুলো কোষের গঠন ও কাজ আলাদা। আমাদের দেহে হাড়, মাংস, মস্তিষ্ক ইত্যাদি অনেকগুলো কোষ দিয়ে তৈরি, যাদের গঠন ও কাজ ভিন্ন প্রকৃতির। বহুকোষী প্রাণীতে এভাবে অনেকগুলো কোষ যখন কোনো নির্দিষ্ট কাজ করে তখন ওই কোষগুলোকে একত্রে টিস্যু বা কলা বলা হয়। তো এরপর দেখো যে এইসব কোষের উদ্দেশ্যে এক ধরনের, এদের আকার, আয়তন, গঠন ভিন্ন হতে পারে। যেমন এই যে আমাদের যে প্রাণী টিস্যু, এগুলো দেখো কত প্রকারের হয়ে থাকে, আবরণী টিস্যু, পেশি টিস্যু, যোজক টিস্যু এবং স্নায়ু টিস্যু, এই চার ভাগে বিভক্ত করা হয়ে থাকে। আবরণী টিস্যু মানে যেই টিস্যু দ্বারা আমাদের ত্বক গঠিত হয়, অর্থাৎ আমাদের কোষ গঠিত হয়, সেটাকে বলা হয় হচ্ছে যে আবরণী টিস্যু। এরপর দেখো এটা তোমরা শুধু পড়ে নেওয়া ছাড়া আর এই যে এই টপিকগুলো আছে এগুলো মুখস্থ করা ছাড়া কিন্তু এখানে আর অন্য কোনো কাজ নাই, তো এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। এরপর দেখো পেশি কলা বা মাস্কুলার টিস্যু, এগুলো হচ্ছে যেগুলো আমাদের পেশিতে থাকে, যেমন হাতের এক ধরনের পেশি যার মাধ্যমে আমরা হাতকে নাড়াতে পারছি, পা দিয়ে আমরা হাঁটতে পারছি, এগুলো হচ্ছে মূলত পেশি টিস্যু। তো পেশি টিস্যু এটা যার মাধ্যমে আমরা নিজেদের মতো করে চলাফেরা করতে পারি। তো কিছু কিছু টিস্যু আছে যেগুলো দেখো ঐচ্ছিক না, ঐচ্ছিক মানে যেগুলো আমাদের ইচ্ছাধীন, যেমন আমরা হাতের টিস্যু হচ্ছে একটা ঐচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি হচ্ছে যেগুলো আমাদের ইচ্ছা ছাড়া ঘটে। হ্যাঁ, ইচ্ছা ছাড়া ঘটে কোনগুলা? যেমন আমাদের শরীরের অভ্যন্তরে যে পরিপাক হয়, পাকস্থলীর যে পরিপাক, এগুলো কিন্তু আমাদের ইচ্ছা ইচ্ছা সহকারে হয় না, ইচ্ছা ছাড়াই হয়। তো এগুলাই হচ্ছে অনৈচ্ছিক পেশি। যে হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ, সরি হৃৎপিণ্ড না, এটা হচ্ছে তোমার এটা হচ্ছে অনৈচ্ছিক পেশি হচ্ছে পাকস্থলীর সংকোচন প্রসারণ, এটা হয়ে থাকে। আর তিন নম্বর দেখো হৃৎপেশি আছে না, হৃৎপেশি হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ, এটাকে বলা হয় হৃৎপেশি। ঐচ্ছিক পেশি তোমরা উদাহরণ দেখবে যেগুলো আমরা আমাদের ইচ্ছা আনাধীন আমরা নড়াতে পারি সেগুলো হচ্ছে ঐচ্ছিক পেশি, আর যেগুলো আমাদের ইচ্ছাধীন আমরা নাড়াতে পারি না সেগুলো হচ্ছে অনৈচ্ছিক পেশি। স্নায়ু স্নায়ু পেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একদম স্নায়ু মানে আমাদের ব্রেনের মধ্যে থাকে এটা। স্নায়ু টিস্যুর তিনটে অংশ থাকে, এখান থেকে অনেক সময় প্রশ্ন করে যে কোষ দেহ, ডেনড্রন এবং অ্যাক্সন। এই যে দেখো এই যে পাশে একটা বড় চিত্র দেখানো হয়েছে, এটাই হচ্ছে মূলত স্নায়ু টিস্যু। এখন দেখো যে উপরের যে এই যে অংশটা আছে এটাকে বলা হয় হচ্ছে যে কোষ দেহ। হ্যাঁ, একদম উপরের যে অংশটা আছে উপরের যে অংশটা আছে এটাকে বলা হয় হচ্ছে যে একদম কোষদেহ, আর নিচে যেটা আছে এটা হচ্ছে যে কোষের এক ধরনের প্রান্ত বা লেজ বলা হয় এটাকে, এটা হচ্ছে একজন। আর উপরে যেটা আছে এটা হচ্ছে কোষদেহ। কোষদেহের উপরের অংশগুলোকে বলা হচ্ছে ডেন্ড্রন, এবং নিচে এই যে এখানে উদাহরণ দেওয়া হচ্ছে এটা একটা আদর্শ স্নায়ুকোষ। তো এরপর দেখি যে স্নায়ুটিস্যু কিছু কাজ আছে, যেমন হচ্ছে দেহের বিভিন্ন ইন্দ্রিয় ও সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে গৃহীত উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করা। দুই নম্বর হচ্ছে দেহের কার্য অঙ্গ এই উদ্দীপনায় সাড়া দেয়, যেমন মশা কামড়ালে এই অনুভূতি মস্তিষ্কে পৌঁছায়, মস্তিষ্ক হাতকে এ কথা জানায়, তখন হাত মশা মারার চেষ্টা করে। তিন নম্বর দেখো উদ্দীপনা বা ঘটনাকে স্মৃতিতে ধারণ করে রাখে। চার নম্বর হচ্ছে দেহের বিভিন্ন শারীরবৃত্তিক কাজের মধ্যে সমন্বয় সাধন করে। তো এই বিষয়গুলো মুখস্থ করবে, এখান থেকে ডাইরেক্ট কিন্তু প্রশ্ন চলে আসবে। তো এটা হচ্ছে মানে একদম শেষের পার্ট ছিল। তো এই অধ্যায় শেষে আমরা কি কি শিখলাম এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। যেমন প্রথমত আমরা জীবদেহের গঠনগত কার্যগত এককের নাম, এই যে কোষ, কোষ কাকে বলে, এটা হচ্ছে জীবদেহের গঠন এবং কার্যগত একক, এটাই হচ্ছে কোষ। তো এরপর দেখো বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন। কে সর্বপ্রথম কোষ আবিষ্কার করেছেন এগুলো কিন্তু নৈর্ব্যক্তিকের জন্য গুরুত্বপূর্ণ। তো বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন। এটা তারপর হচ্ছে কোষ মধ্যস্থ সম্পন্ন যে সজীব অংশ এটা হচ্ছে প্রোটোপ্লাজম। সাইটোপ্লাজমে কিছু অবশিষ্ট অঙ্গগুলোর নাম আছে, যে নিউক্লিয়াস, প্লাস্টিড, প্লাস্টিড তিন প্রকারের, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয় কারণ শোষণ প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া থেকে উৎপন্ন হয়। তো এই বিষয়গুলো তোমরা নিজেদের মতো করে পড়ে নেবে। অনুশীলনীতে তোমরা কি করবে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেগুলো আছে এগুলো ভালো করে করে নেবে এবং পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্ন পড়ার পর তোমাদের কাজ শেষ নাই, এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো ভালো করে তোমরা পড়ে নেবে। বহু নির্বাচনী প্রশ্ন যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা চলে যাবে হচ্ছে একদম সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্ন দেখো এখানে বলা হয়েছে রক্ত কি, তারপর হচ্ছে আবরণী টিস্যু বলতে কি বোঝো, এগুলো কিন্তু এর উপরেই কিন্তু ছিল। তোমরা যদি বই ভালো করে পড়ে থাকো এবং যদি নোট করে থাকো তাহলে কিন্তু ওখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। তারপরে এই যে দেখো কোষ প্রাচীর কি, যে শক্ত আবরণী দ্বারা কোষ সাধারণত আবৃত থাকে সেটাকে কিন্তু কোষ প্রাচীর বলা হয়। তো এটা কিন্তু তোমাদেরকে করিয়ে দিয়েছে, তো এইগুলো ভালো করে দেখবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত মূলত ছিল। আশা করি অনেকটা লং ভিডিও হয়ে গেছে, বিশ মিনিটের মতো ক্লাস হয়ে গেছে। তো সামনের দিনে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য যেটা আছে এই বিষয়ে আলোচনা করবো। তো সেই ক্লাসটি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারো, আমাদেরকে সাবস্ক্রাইব করে। তো আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।